বলো বলো ঈশান, বলো
না।
নমস্কার দিয়ে বলো, স্মার্ট ভাবে সুন্দরভাবে বলবা তো তোমার ভিউ হবে, তোমার টাকা কামানো ইনকাম হবে।
ঈশান। যে তোমাকে লাইক দিবে, সাবস্ক্রাইব করবে না, সাবস্ক্রাইব করবে তো।
না না, মোবাইল দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা মোবাইল দিতেছি তোমারে, তুমি তুমি একটু ভিডিও বানাও আগে, তারপরে বলো সবাইকে শুভ সকাল।
আগে বলো।
সুন্দর করে, এই যে সুন্দর করে বলবো, শুভ সকাল বলবো না?
না।
তাহলে গুড মর্নিং বলো।
Good morning.
এটা ফালাই দিও না, হ্যাঁ, সারা বলো তুমি, সারা বলো।
তোর মাথার মধ্যে।
Good morning.
বাবা ওই পাখির বাসা হয়েছে তোর মাথা। আচ্ছা তুমি আজকে এত দেরি করে কেন উঠলে সেটা বলো আগে।
ঘুম বেশি ছিল তো পরে ঘুমাই নাই।
দুপুরে ঘুমাও না কেন? এটা কি ভালো? সকালে না ওঠা কি ভালো বাবা বলো তো?
না।
সকালে উঠতে হয় তাই না? যেমন ঈশান সকালে উঠছে তাই না? ঈশান ঈশান তো গুড বয়। ঈশান অনেক সকালে উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া শেষ তাই না? এখন শুধু খেলবে। তো তুমি ব্রাশ করো বাবা, ব্রাশটা করো।
ব্রাশ করে খেতে আমিও খেলি।
ব্রাশ করে আমরা ব্রাশ করা শেষ হলে আমরা একটু ছাদে যাবো হাঁটার জন্য, ঠিক আছে?
এত কোনো রোডই উঠে নাই।
তুমি যাবা? আচ্ছা তোমাকেও নিয়ে যাবো তাহলে।
এখনো কোনো রোডই উঠে নাই।
হ্যাঁ রোদ উঠে তো আজকে, মানে অনেক ঠান্ডা আজকে, তার জন্য হ্যাঁ দেখতে যাবো কুয়াশা।
কুয়াশা। বাবা বাবা রোদে রোদে ভিডিও মনে
হ্যাঁ এই পড়ে যাবে, টুথপেস্ট পড়ে যাবে কিন্তু, সুন্দর করে।
মনে হয় কি আমাদের বা সকালে উঠছি।
হ্যাঁ আজকে এখন বাজে হইলো এগারোটা, কিন্তু এখনো সকাল ভোর এরকম মনে হচ্ছে, সূর্য ওঠে নাই।
মোবাইল দাও। বাবা মোবাইল দাও।
মাঝে মাঝে উঠে মাঝে মাঝে তলায় যায়।
বাবা ঢেকে জায়গা।
কি না না আমরা উপরে যাবো বাবা, ছাদে যাবো।
বাবা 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 এমন কি যে মেঘের উপর ঢেকে জায়গা।
হ্যাঁ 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 দাও টুথপেস্টটা আমার কাছে দাও, তুমি তাড়াতাড়ি করে ব্রাশ করো।
বাবা বাবা মোবাইল দেয় আমি দেব।
মোবাইল লাগবে তোমার? তোমার একটা মোবাইল কিনে দিব তাহলে?
না। বাবা আছে।
মোবাইল আছে তোমার? মোবাইল আছে?
হ্যাঁ।
তোমাকে হাত দেয় না, তোমাকে হাত দিলে ভিডিও করতেছি না বাবা, ভিডিও করতেছি না, মানুষ কি বলবে?
কেমন করে ধরছে।
বলবে দেখে দেখতে ছেলেটা স্মার্ট নাকি? ওরে বাবা, এটা ট্রাউজার পরছে, এটা গ্রিন কালারের ই পরছে, সুন্দর দেখা যেতেছে।
বাবা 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 সারা মোবাইল নে দাও সারে দাও।
শোনো শোনো, এই যে মাথাটা একটু পাখির বাসা বানাও, মাথাটা একটু পাখির বাসা বানাও, তাহলে সুন্দর দেখা যাবো।
না না
এলোমেলো করো, এলোমেলো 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 এলো এ এ যে ও আর চুলটা পাখির বাসা নাগাল বানিয়ে দিই, হয় না?
না।
হয়
হয় না,
বাবা, তাড়াতাড়ি ব্রাশ করো, আমরা তো ছাদে যাবো।
হয় নাই।
তাড়াতাড়ি ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করে আমরা ছাদে একটু হাঁটতে যাবো, ঠিক আছে ঈশান? তারপরে ঈশান তো খেয়ে ফেলছে, আমি আর সারা খাই নাই, আমি আর সারা কি খাওয়া যায় সেটা খাবো, ঠিক আছে?
ভাত খাওয়া লাগবো না।
ভাত খাওয়া লাগবে না?
না,
ঠিক আছে, তাহলে চানাচুর খাবো না,
আমি যাই। তোর ভাত খাই তোর আর ভাত খাওয়া
এমনি যাবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি এমনি যাবো না, ঠিক আছে, সমস্যা নেই।
ভাত তো তুমি খাই। মা এখানে গেলে
হাই, কেমন আছেন সবাই? সবাই ভালো আছে, আপনি কেমন আছেন?
পারবা?
আজকে আমরা ছাদে যাব, তোমরা চলো, তোমরা তোমরা তোমাকে ছাদটা দেখাবো, চলো।
হ্যাঁ পারবা। আবার দেখা, আবার আমার মেরে দেখা মা,
ছাদে কি দেখাবে?
ছাদে ওই যে
আকাশ।
একটু সুন্দর করে হাসি দাও, সকালের হাসি, সকালবেলার
আকাশ দেখাবো আর অনেক কিছু দেখাবো।
ঠিক আছে।
হাসি দাও একটু সুন্দর করে দাঁড়াও।
দেখা দুটো দেখো।
ওরে
বাবা, ওর জ্যাকেট নাই নাই, শীত করলে
হ্যাঁ,
হাই রে,
জ্যাকেট নাই।
জ্যাকেট তো পরো নাই তোমরা, আমিও তো পরি নাই।
কে
একটু থাকি তারপর চলে যাব। এই হলো অবস্থার। বাজে হলো এখন এগারোটার উপরে,
বাবা, আমি জ্যাকেট।
এগারোটা। ও কুয়াশা,
এখনো কুয়াশা কাটেনি।
কুয়াশা,
কুয়াশা কাটেনি বলতে সূর্য ওঠেনি এখন।
ও সূর্য দেখে গেছে গা।
ওই যে কুয়াশা,
হ্যাঁ, শীতে শীত পুরোটা পড়ে গেছে আর কি, এখন আর কোনো ই নেই,
অনেক শীত করতেছে।
অনেক শীত।
বাবা তো কোলে নেবা, বাবা বাবা একটু কোলে নেবা, বাবা আমার তো কোলে নে,
বাতাস কি দেখতে পারতেছেন? ওই যে সব জামা কাপড় উঠতেছে খালি। ওরে বাবা রে কি বাতাস।
ও শীত করা শুরু করছে না,
বাবা
হুম,
আমার শীত করে শুরু করছে। আমি কি করব ভাই? আর একটু কোলে না, শীত করতেছে,
হাতটা ঠান্ডা হয়ে গেছে গা,
হ্যাঁ,
আমার হাত তো ঠান্ডা হয়ে গেছে।
গরম আছে।
তাড়াতাড়ি চলে যেতে হবে, আমরা শীতের জামা কাপড় পরে আসি নাই তো, এজন্য সমস্যা হয়ে গেছে।
বাবা
তাহলে আবার তাই আবার শীতকালের জামা পরে
ওই যে দূরে কুয়াশায় দেখা যায়, কুয়াশা না ঠিক, হালকা কুয়াশা, কিন্তু কুয়াশা বেশি পড়লে শীত কম পড়ে, কুয়াশা কম পড়লে শীত বেশি পড়ে, কুয়াশা কম তার জন্য ঠান্ডা বেশি,
বাবা বাবা,
প্রথম
আবহাওয়াটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
প্রথম যাইছে
হ্যাঁ,
বাবা পরে জানি একবার বাধা ছিল কি ঠান্ডা বাবা,
মাঝে মাঝে আসে।
বাবা।
একটু পর পরে
বাবা, আমি আমি বাড়ি থেকে এবার পাগল হয়ে গেছি।
হুম, হ্যাঁ বাবা।
এবার অনেক অনেকগুলো বাতাস, আমি উপরে, আমি তো আকাশে উড়ে গেলাম।
হুম, ধরে না বাবা, ধরে না, ধরে না, ধরে না, হাত দিও না, হাত দেয় না ঈশান।
আমি যাই পাশে থেকে। Bye bye. এটা শীত বাবা, অনেকগুলো বাতাসকে ওরা পুরো পাগল হয়ে গেলাম।
অনেক অনেকগুলো বাতাস,
হ্যাঁ,
বাতাস কি গুণা গুণা যায়নি।
বাবা রোজ কই গেল?
রশি খুলে ফেলছে,
কে
ঠান্ডা যে এই জন্য রশি খুলে গেছে।
ওরে উড়ুগা, আমি আবার নতুন লাগাই মনে। বাবা, ওরে বাচ্চাটা উড়ে গেলে আবার নতুনটা লাগাইবো, নতুন।
নিচের দিকে তাকাইতে ভয় লাগে।
হরিণ গেছে গা,
কথা বলবো নোংরা কথা বলবো।
লাগে
কি এটা?
কিছুই না।
দেও আরে দেও, কান দেও না আরে দেও। ওই যে একটা ছাদে গাছ দেখা যাচ্ছে, ওইখান থেকে ছাগলের শব্দ আসতেছে।
আমি এখানে হাতে আমি যাওয়ার সময় নিলাম,
এই দেখা যাচ্ছে কিনা জানি না। ওই যে আম গাছটা আছে না, আম গাছটার নিচে একটা ছাগল আছে, একটা না দুইটা ছাগল ছাদের মধ্যে ছাগল পালন করতেছে। ও দারুণ তো।
ওই যে লড়তাছে দেখ, সারা ছাগল দেখছ? ওই যে ওই যে আম গাছটা দেখা যায় না, দেখ ওই যে আম গাছটা, ওই আম গাছের জায়গায় দুইটা ছাগল, ছাদের উপরে ছাগল বলে, এটা তো খারাপ না, ভালোই। মানে গন্ধ টন্ধ বেশি একটা কইবে না ছাদের উপরে থাকে।
দেখি
তুমি দেখতে পারবে না বাবা,
ছোট্ট পিসে পিসে
ওই যে দেখা যাচ্ছে দুইটা ছাগল,
এটা দিয়ে দে।
ভালো বুদ্ধি।
এটা কি ফালাই দিছ?
না,
সারা এখন কি ঠান্ডা লাগতেছে?
বেশি না।
বেশি হালকা তাই না? ঠান্ডা একটু কমে গেছে মনে হয়, সূর্যটা উঠলে ঠান্ডা চলে যাবে,
বড় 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 বাড়িতে নে,
কিন্তু যখন বাতাস আসে না তখন প্রচুর ঠান্ডা।
লম্বা বাড়িতে
তাহলে সারা চলো খাওয়া দাওয়া করি গেছে, অ্যাকোরিয়াম কিনবো বাবা।
বাবা আমারে মাছ কিনে দাও, ভিতরে ঢুকাবো, জল ভিতরে জল আরাম করে খাবো।
ঠিক আছে ঠিক আছে দিব নি, ঠিক আছে
মাছ পালতে আলাদাই মজা।
আমি অনেক সুন্দর ওটা আমার কিনে দিবা
ঠিক আছে দিব নি।
বাবা, তো জলে নামাইতে হইব, তাহলে আরাম লাগবে।
বাবা বাবা যেন লবস্টার কনে পাওয়া যায়,
হুম
আরে বাবা,
পাওয়া যায়।
যেন একটা মাছের নাকি ওষুধ আছে, তুমি অনলাইনে অর্ডার করতে পারবা, বুঝছো?
বাই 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 বাই।
এই যে ছাদে আসলে এই যে দৌড়াদৌড়ি করে, এটাই ওদের আনন্দ, এটা আনতে হয় প্রতিদিন।
ভাই
তবে আজকে একটু দেরি হয়ে গেছে গা। আজকে ওই যে মেঘলা আকাশ দেখে ঘুমাইছে বেশি,
বাবা দেখতে সবে।
সূর্য ওঠে নাই। আর কালকে রাত্রে অনেক রাত্রে ঘুমানো হয়েছে, সবাই মিলে আড্ডা দিচ্ছে।
ওরে ভাই বাবা পিলে,
ধরবা না, কিছু ধরবা না, কোনো কিছু ধরবা না, কোনো কিছু ধরবা না।
হ্যাঁ বাবা পিলে
কই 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 কই, হায় হায়, প্লেন কো দেখা যায় না তো।
ওই যে
উপরে মেঘ আছে না, মেঘ মেঘের ভিতর দিয়ে যাইতেছে, তার জন্য দেখা যায় না। ইরে বাবা, বাতাস এলে যে ঠান্ডা লাগে ওরে। তাহলে সারা চলো জায়গায়, খিদা লাগছে, খাওয়া দাওয়া করি, এগারোটা বেজে গেছে তো, খিদা একটু একটু লাগতেছে। সকালবেলা আসলে খাইতে ইচ্ছা করে না কোনো, আবার খাইতে বলে ঠিকই খাওয়া হয়।
জানো কি কয় সারে চল চলো বাবা কথা শোনা, এখানে কয় কি চলো সারে খাওয়া দাওয়া করি।
ছাদে খাওয়া দাওয়া করবা? ছাদে তো খাবার নেই বাবা, ছাদে তো খাবার নেই। তুমি তো খেয়ে আসছো, তোমার চিন্তা নেই। আমরা তো খাই না, আমার খিদা লাগছে, আমরা এখন চলে যাবো বাসায়।
লুচি লুচি রে পায়েস খাই না।
তাহলে কি দেখাস তুই, কি খাবি আজকে তাহলে?
যা আছে তাই দিবা।
এই যে হলো সকালের নাস্তা, লুচি আর পায়েস, এই দুইটা জিনিসই।
বাবা
আর সারা কি লুডুস
বাবা আমি যা সব তাই দিবা।
দিবেন? তা খেয়ে নেই, সকালবেলা খিদে লেগে গেছে, এগারোটা বেজে গেছে তো। নাস্তার ভাগ দূর নিয়ে গেছি, পায়েস খেয়ে আগেই শর্ত দিয়ে দিছে খালি লুচি খাইব। তুই খাও।
রুটি রুটি খামো।
খাও।
এটা রুটি না, তা রুটি। মা রুটি খামো, রুটি।
এটা লুচি।
না, লুচি।
লুচি খাবা না? লুচি খাবা না?
না, রুটি।
আচ্ছা রুটি, রুটি তো নেই বাবা, তাহলে তো কি খাবা তুমি?
তা তুমি দোকান থেকে রুটি কিনে না আমাকে।
তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খাই, তুমি দেখো। আছে thank you দাও।
Thank you.
কি হলো এটা? ঈশান, আমি ক্যামেরা করলেই ঈশানের ক্যামেরা থাকা লাগবে, তাই না ঈশান?
হ্যাঁ হ্যাঁ।
আবার একা খাওয়া নেব না।
বাবা পাশে বাবা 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 বাবা, আমি পাঁচ দিয়ে আবার খেয়েছিলাম জিনিসে, আবার পাঁচ খেয়েছি আর অনেক মজা।
দই লুচি আর পায়েস খাওয়া শেষ। ঠিক আছে বাবা, তাহলে দিই একটু, আমি খাওয়াইয়া দিই।
না তুমি খাও, অনেক মজা হইব রে।
এই যে দিই, খাও।
না তুমি খাও, অনেক মজা হইব।
আমি।